প্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদের সামনে 34তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে যে 40 কিলোমিটার গতিতে চললে 2 ঘন্টা কম সময় লাগে আর 30 কিলোমিটার গতিতে চললে 2 ঘন্টা বেশি সময় লাগে, তাহলে ওই স্থানটির দূরত্ব কত ছিল? প্রিয় শিক্ষার্থী দেখেন, আমরা যদি রিটেন প্রসেস অঙ্কটা করি তাহলে লিখবো যে ধরি দূরত্ব এক্স কেএম। প্রিয় শিক্ষার্থী, এখন এক্স কেএম দূরত্ব যদি 40 কিলোমিটার গতিতে যায়, তার মানে 1 ঘন্টায় 40 কিলোমিটার যায়, তাহলে এক্স কিলোমিটার যায় কত ঘন্টায়? তাহলে আমরা অ্যাকর্ডিং টু the question লিখতে পারি যে এক্স কিলোমিটার যাইতে সময় লাগবে হচ্ছে এত ঘন্টা, কিন্তু এই গতিতে যখন যায় তখন 2 ঘন্টা সময় কম লাগে। তাহলে এর সঙ্গে যদি 2 যোগ করে দিই তাহলে যে নির্ধারিত সময় ছিল সেই সময় চলে যাবে। আবার খেয়াল করেন, বলা হচ্ছে যদি 30 কিলোমিটার গতিতে যায় তাহলে এত ঘন্টা সময় লাগবে, এবং বলা হচ্ছে নির্দিষ্ট সময়ের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগবে, তাহলে ওই 2 ঘন্টা যদি বাদ দিয়ে দিই তার নির্দিষ্ট সময় হলো। ওকে প্রিয় শিক্ষার্থী, এখন যদি এক পায়ে নিয়ে চলে আসি যে এক্স বাই 40 বিয়োগ x by 30 is equal 2 minus 2। Okay, লসাগু হচ্ছে 120, এখানে 3x minus 4x is equal হচ্ছে -4। ওকে, তাহলে খেয়াল করেন minus x is equal to minus 480, তাহলে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে 480 কেএম। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।